সুতরাং তিনি যদি দলের কর্মী হয় তাহলে আপনি আমি আছি, আমরা তো আরো কোথায়। তিনি বগুড়া জেলা বিএনপি ২ নম্বর সদস্য, ১ নম্বর সদস্য হচ্ছে আমাদের ম্যাডাম খালেদা জিয়া ছিলেন, মরহুমা, তিনি মারা গিয়েছেন। ২ নম্বর বগুড়া জেলা বিএনপি সদস্য জনাব তারেক রহমান। আর শামীম ভাই যে কথা বলে গেল, সরি টু সে, আপনি অনেক বড় মাপের মানুষ, ওই সময় কমিটি করায় অবশ্যই আপনার নাম থাকা উচিত ছিল। অনেকেরই নাম আছে, জুয়েল মামা বহিষ্কারের কথা ভেবে, আজাদ ভাইয়ের বহিষ্কারের কথা ভেবে তারা কমিটিতে থাকতে পারে। আমার পাশে তোহা ভাই, রহিম ভাই, তারা কিন্তু কমিটিতে সবাই আছে। তো শামীম ভাইয়ের ওই বিষয়টা আমরা তো ছোট মানুষ, তখন আপনি ওই সময় যে অব্যাহতি, ওটা অনেকে মনে করছে অব্যাহতিরা বহিষ্কারের ভয় হয়তো অনেকে রাখেনি। তবে আপনি কেন ওয়ার্ডে থাকবেন? আপনাকে রাখলে এখন তো সভাপতি যদি আপনার জুনিয়র কেউ হয়, সেখানে আপনাকে অবশ্যই থানা বিএনপির ১ নম্বর সদস্য সম্মানিত জায়গা আপনাকে রাখা উচিত ছিল। যদি এই চলতে পথে আমি নিজেও আজকে বলছি, শামীম ভাইয়ের মতো বড় মানুষ তিনি নিজেই বললেন, আমিও কিন্তু ভুল ত্রুটির ঊর্ধ্বে নই, আমি পথ চলি, আমি চলতেছি, দুঃসময় আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে আছেন, সবার অবদান অনেক। আমি চলতে গিয়ে যদি কোথাও আমার ভুল থাকে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই। কাজটা হচ্ছে এটাই যে আমি দলের জন্য আরো কি করতে হবে আমি ততটুকু নমনীয় হতে প্রস্তুত। দলকে বাঁচাইতে গিয়ে আরো যত নমনীয় দরকার ততটুকু হতে আরো বেশি প্রস্তুত আছি আমি। সুতরাং দল আমার না, দল আমাদের। দল হচ্ছে খালেদা জিয়া, তারেক রহমান এবং জিয়া পরিবারের। আমরা এই দলের কর্মী হিসেবে আমি আমার বড়